একটা স্যারের নামে অত বড় একটা রোস্টলি একটা বদনাম উঠছে, রোস্টলি এটা একদম জঘন্যতম, যে উঠাইছে তারাও জঘন্যতম, যে সাপোর্ট করে তারা আরো বড় জঘন্যতম।
Silchar শহরতলির নাগাটিলা এলাকার সুইমিং পুলের প্রাক্তন কর্মী এক যুবতীকে ভিন্নধর্মী যুবক পালিয়ে নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে সুইমিং পুলের স্বত্বাধিকারী ডক্টর শামসুর রহমান লস্করের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উত্থাপন নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সুইমিং পুল ও শামসুর রহমানের হাসপাতালের হিন্দু সম্প্রদায়ের কর্মীরা। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে দুটি প্রতিষ্ঠানের অ্যাকাউন্টেন্ট মোনালিসা গুপ্তা জানান, তিনি দু বছর ধরে এই প্রতিষ্ঠান দুটির সব কাজ করছেন। এই প্রতিষ্ঠান দুটির পঁচাত্তর শতাংশ কর্মচারী হিন্দু ধর্মাবলম্বী। ওই যুবতী গত অক্টোবর মাসে এখানে কাজ ছেড়ে দিয়েছে। তারপরেও তার পলায়ন নিয়ে লাভ জিহাদের ইস্যু করে যেভাবে স্বত্বাধিকারী শামসুর রহমানকে কটাক্ষ করা হয়েছে তা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। এদিকে প্রতিষ্ঠানের ম্যানেজার পিনাক ভট্টাচার্য বলেন, তিনি পনেরো বছর ধরে শামসুর রহমানের সাথে কাজ করছেন। এই প্রতিষ্ঠানে হিন্দু মুসলিম সবাই মিলে এক পরিবারের মতো কাজ করছেন। মিথ্যা অপপ্রচার ও অযৌক্তিক কথাবার্তার কোনো অবস্থায় মেনে নিতে পারছেন না তারা। সাংবাদিকদের সাথে কথা বলার সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠান দুটি কর্মী রুবি দেব, কিষান সিনহা, ধ্রুবশীল, এনাথ, মাধব দাস, বলরাম নুনিয়া, লিপি বর্ধন, পুলক দেব, আসিয়া বেগম, দিদার আহমেদ সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আমি মোনালিসা গুপ্তা, আমি accountant S N orthopaedic hospital. আমার স্টাফ আছে হেলিন্দা আছে, তাই ওটি স্টাফ তারা আছে, তারপর রুবিদি মেডিসিনের, তারপর আসিয়াদি ওটি, লিপিদি ওটি, তাই ওটি, বলরাম দা, পিনাক দা, তারা ব্যাংকের স্টাফ, তারা আরও তারা তার সবাই যার যার ইয়েটা দিব। তা আমি আজকে খুব দুঃখিত যে আজকে সকালে মর্নিংয়ে আইসি, আওয়ার পরেই শুনলাম বাই থ্রোতে অফিস স্টাফের থ্রোতে ইভেন স্যারে দেখাইলা যে কিতা কিংবা দেখছো না, না আমরা তো দেখছি না, কিতা হইলো দেখলাম, দেখা তো আমরা পুরা পায়ের নিচ থেকে পুরা মাটি লাগছে সরে গেছে, এটা কিতা আমরা তো পুরা কিছু এরকম কিছু ইয়েতেই নেই। তাহলে আমরা নিজেরা মধ্যে একটা মানে খুব একটা ইনসিকিউরিটি ফিল হয়ে গেছে স্যারের নামে, মানে স্যারের সামনে দাঁড়াইবার আমরা মানে মানে ইয়ে পাই আর না। আর যার নামে উঠছে হলো পূজা দাস, অলরেডি তাই তিন মাস আগে আমি তাই নিজে স্যালারি দিয়া, তাই অলরেডি নাই, অক্টোবরের লাস্ট থ্রিতে তাই স্যালারি নিছে সুইমিং পুলে, তাই সুইমিং পুলের স্টাফ আছে। তাও স্টাফ কিন্তু আমরা তো স্টাফ রিকোয়ারমেন্ট স্যারে করেন না, আমরাই করুন, কিন্তু আমরা নিচে যারা এটা আমরা করি। অ্যাকাউন্ট সেকশন টোটালি আমি দেখি, পেমেন্ট স্যালারি দিয়ে তারপর তো নাই। এই তিন মাসে তাই কিতা করছে কিতা না এটা তো আমরাও জানার কথা না, স্যার তো করেই নাই। তা আমার মানে এটা খুব ইয়ে লাগে যে স্যার নামে যে একটা এরকম যে একটা ইয়ে উঠছে, তো মানে মানে খুব বেশি মানে কিরকম ফিল হয় যে কিতা যারা তারা যেরকম স্যারের নামে এই আমার তো ফিল হয় যেটা এডুকেশন তার পলিটিক্যাল লাইফে নিয়ে একটা ইয়ে, কিন্তু এরকম কিছু নাই, আজারই একটা আমরা একটা মানে স্টাফরার মধ্যে একটা, যেহেতু সবকিছু নিজে দেখি। হম আর স্যারে যখন মর্নিং এ এটা খেয়ে পার্সেন্টটা মানে স্যারের নামে মানুষও চিনবে না, স্বাভাবিক। স্যার তিন মাস আগে তো আমি স্যালারি দিয়ে দায়িত্ব শেষ হয়ে গেছে। পিনাকদা তুমি কিছু কো?
যে এখানে একটা বহুত হিন্দু স্টাফ আছে, এরকম যে একটা মেসেজ দেওয়া।
এক্স্যাক্টলি টোটাল আমার স্টাফ হলো আমি স্যালারি দিই এইটটি অ্যাবাভ, এর মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্টেজ যদি দেখি সেভেন্টি ফাইভ আমরা হিন্দু। তারপর স্যারে আমরা যে আই, আমরা তো কোনোদিন, আজকে আমি সাতটা তো বাইরে যাই, আটটা তো বাইরে যাই, কোনো সময় আমরা এটা ফিলই করি না। এটা আমরা নিজের উপরে নিজের লজ্জা, আমরা স্যারের সামনে আমরা নিজে খাড়া হইতে পারলাম না যে আমরা মানে এইরকম একটা স্যারের নামে অত বড় একটা রোস্টলি একটা বদনাম উঠছে, রোস্টলি এটা একদম জঘন্যতম, যে উঠাইছে তারাও জঘন্যতম, যে সাপোর্ট করে তারা আরো বড় জঘন্যতম। অ্যাটলিস্ট তাও জায়গা পার্সোনালিটি ছিল। আর মধ্যে আমরা কতটা হিন্দু স্টাফ আছে, আমরা যদি আজকে এখান থেকে যাই তো খেয়ে আমরা চাকরি দিব, হ্যাঁ, আমরা খানি কেউ তো দিত না। স্যারে আজকে আশি জনের উপরে, আশি জনের লগে আপনি ইন্টু আরো থ্রি মারেন, অ্যাটলিস্ট কম হইলো অতটা পার্সেন্টে স্যারের, এই যে স্যারের দ্বারা আমরা অতজনে আজকে খাইয়া দাইয়া চলিয়া যাই। তো এটা একটা ব্যাডলি স্যারের নামে একটা ইয়ে করা হয়, এটা তো কোনো কিছু আমার মনেই হয় না যে এরকম কিছু হয়, এরকম কিছু হইতো না স্যার, এরকম নাও
এক মিনিট, একজন কইতে
স্যার তো এরকম নাও, স্যার আমরা এত কিছু সাপোর্ট করে নট আমরা খালি আমরা হিন্দু না, এখানে খাসি আছে, মিজো আছে, উপরে আমরা হোস্টেল আছে, তারাও তো সবে আমরা সকালে মর্নিং এ যে আমরা তো তারাও তো একটা লজ্জিত ভাব যে তারা স্যারে এখন আমরা যদি সব হয় যে না আমি তো রাখতাম না, তো দুই হয়তো এটা মানে এটা একটা আমরা এখানে চাকরি করতে পারতাম না, কোনো মুসলিম হিন্দু ইনস্টিটিউশনে মুসলিম করতে পারতাম, মুসলিম ইনস্টিটিউশনে হিন্দু করতে পারতো না। এটা একটা বিগ সেন্সে এটা সমাজও
যে যে কোনো সংগঠনে যে এইখানে এই
সংগঠনটা করবো। ফার্স্ট অফ অল জিনিস কিছু দেন মানুষের নামে, যদি সমাজ ডেভেলপ করতে গেলে আগে নিজে ডেভেলপ হইতে লাগে, নিজে ডেভেলপের লগে নিজের লগে আমার সাইডের দিকে ডেভেলপ করতে গেলে এইগুলা জিনিস নিয়ে ডেভেলপ কোনোদিন হইতো না। মানে ফার্স্ট অফ অল নিজের মাইন্ড ডেভেলপ করুন, তারপরে নিজে ডেভেলপ করুন, তারপরে আমরা সমাজ ডেভেলপ করুন। আর এটা এডুকেট একটা এডুকেটেড এরিয়া, এডুকেটেড বর্ণন সব, এটা তো আনএডুকেটেড কথাবার্তা, পুরা এগুলা কোনো মিনিংফুল মিনিংলেস কথাবার্তা।
আমি পিনাক ভট্টাচার্য, আমরা এই ডাক্তার শামসুর রহমান স্যারের লগে আমি দুই হাজার নয় থেকে আছি, মানে ফিফটিন ইয়ার্স রানিং আমার। তো পনেরো বছর ধরে যদি আমি স্যারের যদি আমি চিনি, স্যারের লগে থাকতে থাকতে একটা জিনিস বন্ডিং হয়েছে আমার স্যার ডাক্তার কিন্তু বহুত হেল্পফুল টাইম। আজকে তার ব্যাপারে যে জিনিসগুলো উঠতেছে এটা জীবনেও কোনোদিন আমি শুনছি না আর শুনতামও না মনে হয়। কিন্তু যারা এই জিনিসগুলা খুঁজতেছে তারা একবার কিতা ডাক্তার শামসুর রহমানের চিনেনি, তাই তাই ব্যক্তি হিসাবে কিতা তার লগে একবার কথা কইছিনি, তাই ব্যক্তি ব্যক্তি মানুষটা কিতা, তাই তাই খারাপ না বালা। আজকে তাই খাল আজকে খালকে যদি আমরা হিন্দু স্টাফে যদি তাই কই না তোমরা রাখতাম না, আমি ওখান থেকে মুসলিম মুসলিম রিক্রুটমেন্ট করবো, আমরা কিতা তারা খাওয়াইব নি না তারা বেতন দিব আমরা রে? এরকম জিনিসগুলা তারা কোন দয়া করে আমি হাত জোর করে কইতাছি, এগুলা জিনিস বন্ধ করুন, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বন্ধ করুন। একটাই জিনিস জানি আমরা ইন্ডিয়ান, ভারতের নাগরিক আমরা, এখানে এইগুলা জিনিস বন্ধ করুন। আর যারা করছে তারাই তারাই নিয়ে তারা মা বাবারে ডাকিয়ে নিয়ে পানিশমেন্ট দেওয়ায়। এখানে আরেকজনের নাম খেনে উঠতো, তাই এই ব্যাপারে কিছু জানুই না। তিন মাস আগে তাই গেছে গিয়ে হসপিটালের কিছু না, তাই তিন মাস আগে তাই গেছে গিয়ে তিন মাসের ভিতরে তাই কিতা করছে কিতা না এটা তাই করতে জানতা। তাই
আপনি কিটা মনে করেন এর জন্য স্টাফে যদি এটা এটা লাগে মালিক দায়ী?
মালিক দায়ী হয়নি, মালিক দায়ী হয়নি। আজকে আমার ঘরে যদি আজকে আমার ঘরে যে খাস করে তাই যদি বাইরে গিয়া যদি আরেক ফুলার লগে যায় গিয়া আমি দায়ী নি, আমার ঘরে খাস করে আমি বেতন দিয়ে দিকে আমি দায়ী হয়ে গেছি নি।
কোনোদিনও না। এটা এটা আপনারা যারা কথাটা কইতেছে তারা একটু দয়া কইরা আগে জানুন মানুষটা খেয়ে, মানুষটা কিরকম, তারপরে তার নামে এলিগেশনটা উঠাইন।